বাংলাদেশ এই পশ্চিমবাংলা, Bihar, ঝাড়খণ্ড এসব নিয়ে বা আমাদের যে সেভেন সিস্টার আছে এসব নিয়ে বাংলাদেশে এতটা গরম দেখায় কেন? যে বলে না যে আমরা ঝাড়খণ্ড, Bihar, বাংলা, আসাম, ত্রিপুরা এগুলো দখল করব, এর একটা কারণ আছে। সে কারণটা আজকে বোঝা গেল। নির্বাচন কমিশন বর্তমানে নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য যে এই ভারতে অবৈধ নাগরিক বা অবৈধ যারা আছে এদেরকে দূর করার জন্য ভোটারের যে ভোটার কার্ড সেটা নতুন করে প্রক্রিয়াকরণ করা হচ্ছে। এতেই উঠে এলো বিহারের ছোট্ট একটা জায়গা, মানে অল্প কিছু অংশের কিছু গুরুত্বপূর্ণ নথি। কি আছে সেই নথিতে? বিহারে কিষানগঞ্জ, Purnia, Katihar, araria এসব যেসব জায়গাগুলো এই পশ্চিমবঙ্গ প্রায়ই লাগোয়া, আর পশ্চিমবঙ্গ লাগোয়াই বলা চলে। এসব যে এরিয়াগুলো আছে এসব জায়গায় মাইনরিটি মানে মুসলমান অধ্যুষিত জায়গা। কিন্তু আজব বিষয় হলো একটা, যে যেখানে 100টা যদি ভোট থাকে বা 100টা লোক থাকলে 100টা ভোটার কার্ড হবে বা 100টা Aadhar card হবে, সেখানে জনসংখ্যার নিরীক্ষে যদি দেখা যায় কিষানগঞ্জ 68% মুসলমান, এই কিষানগঞ্জ এরিয়ার ভিতরে 68% মুসলমান, কিন্তু সেখানে Aadhar card, এই মুসলমানদের Aadhar card 126%। যেখানে আমি আগেই কথাটা বললাম, যেখানে 100 লোক থাকবে সেখানে 100টাই ভোটার কার্ড হতে পারে, 100টাই Aadhar card হতে পারে, সেখানে 105টা তো হওয়ার কথা নয়, 100টার জায়গায় 99টা হতে পারে, কিন্তু 101টা হওয়ার কথা নয়। সেখানে যেখানে 68% মুসলমান সেখানে 126% মুসলিম। এগুলো আসলো কোথা থেকে? এমনিই কি বাংলাদেশ গর্ব করে বলে যে আমরা বাংলা, Bihar, উড়িষ্যা, ঝাড়খণ্ড এগুলো দখল করব? এছাড়াও এই কিষানগঞ্জের পরে আছে Katihar, যেখানে 44% মুসলিম আর সেখানে 123% Aadhar card আছে। তার মানে 44 3 ভাগ, 44কে 3 দিয়ে যদি গুণ করা যায় বা 123কে যদি 3টা ভাগ করা যায় তাহলে হিসাব মতো 44টা আছে। তার মানে এক একজনের তিনটে করে Aadhar card, তিনটে নামে Aadhar card, এরকমই হতে পারে। এরকমই একটা সমীক্ষা বেরিয়েছে যে যেখানে কিষানগঞ্জে 68% মুসলমান, সেখানে 126% Aadhar card আছে।
Katihar এ যেখানে 44% মুসলিম আছে, সেখানে 123% Aadhar card আছে। araria, পার্শ্ববর্তী এরিয়া, এই araria এখানে 43% মুসলমান, সেখানেও 123% Aadhar card। সংখ্যাটা বুঝে নেন, 43% মুসলিম, সেখানে 123% Aadhar card। Purnia যেখানে 38% মুসলিম, যেখানে অনলি 38% মুসলিম, সেখানে 21%, 121% Aadhar card হয়েছে। যদি এই Bihar, অনলি Bihar এর একটা পশ্চিমবঙ্গ লাগোয়া, মানে পশ্চিমবঙ্গ বাংলাদেশ লাগোয়া নয়, পশ্চিমবঙ্গ লাগোয়া এই অংশটাই এমন পরিমাণে এত অবৈধ বা এত কিছু যদি হয়ে থাকতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ এই বাংলাদেশ লাগোয়া আছে, তা পশ্চিমবাংলার অবস্থা কি আছে? এজন্য নির্বাচন কমিশন কি করেছে, সবগুলো আবার দেখে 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 আবার পঞ্জীকরণ করা শুরু করে দিয়েছে। এতেই কিছু কিছু রাজ্যের, যেমন আমাদের পশ্চিমবাংলারই কারো কারো ফেটে যাচ্ছে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।